সংসদ সদস্য টাঙ্গাইল ৮ বাসাইলের সখীপুর আসনে যে মাননীয় সংসদ সদস্য তিনি কিন্তু আবারও কিন্তু এই মুক্তারপাড়া চত্বরের দিকে কিন্তু তিনি আসছেন। আর পেছনে কিন্তু ছাত্রলীগ নেতাকর্মী যারা আছে তারাও কিন্তু এখানে ধীরে ধীরে এগোচ্ছে। দেখা যাক কি বলে মানে সংসদ সদস্য তিনি শিক্ষার্থীদের যে দাবি তারা সুষ্ঠুভাবে কিন্তু এখানে আন্দোলন করছে। এখানে কিন্তু মাননীয় সংসদ সদস্য তিনি কি বলে সেটি দেখার বিষয়। ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু এখানে যাচ্ছে, সামনে কিন্তু মাননীয় সংসদ সদস্য তিনি কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীর সামনে কিন্তু মাননীয় সংসদ সদস্য তিনি কিন্তু অবস্থান করছেন। এখন ছাত্রলীগের যারা নেতাকর্মী আছেন তারা কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা আছেন তাদের উপর আক্রমণ করছেন। সাধারণ শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু ছাত্রলীগের যারা ক্যাডার বা শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা করেছে। ইতিমধ্যে একটি দেখেছি দেশীয় অস্ত্র নিয়ে কিন্তু তারা সাধারণ শিক্ষার্থী যারা আছে তাদের দিকে কিন্তু তারা তেয়ে আছে। এখন দেশীয় অস্ত্র তারা নিয়ে এসেছেন। সামনে কিন্তু ছাত্রলীগ নেতাকর্মী যারা আছেন তারা কিন্তু এখানে অবস্থান করছেন।